Ghatal Shishu Mela দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলেন ঘাটালের সাংসদ দেব ওরফে দীপক অধিকারী, কিন্তু আজ মহাদেবকে দেখা গেল না। মহাদেব অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়, দেব এবং অভিষেক দুজনে মিলে লোকসভা ভোটের আগে ওরে বাবরে, সে বস্তা বস্তা বালতি বালতি বড় বড় মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলেন। দু হাজার চব্বিশের একত্রিশ ডিসেম্বরের আগে Ghatal master plan হয়ে যাবে, এসব মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ঘাটালবাসীকে কার্যত বোকা বানিয়ে লোকসভা ভোটে দেব জয়যুক্ত হয়েছিলেন। কিন্তু দু হাজার চব্বিশ শেষ হয়ে গেল, একত্রিশ ডিসেম্বর শেষ হয়ে গেল, ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ নতুন বছর, কার্যত গোষ্ঠীকন্দল, ক্ষমতা দখল নাকি কাটমানির ভাগ বাটোয়ারা জানি না, সেটা দল জানে, তৃণমূল জানে। ঘাটালের প্রাক্তন বিধায়ক, তৃণমূলের প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলই এবং দেবগোষ্ঠী, শঙ্কর গোষ্ঠী এবং দেবগোষ্ঠীর মধ্যে তুমুল হয় হট্টগোল, হাতাহাতি, মারামারি। শিশু মেলার কোনো মিটিংকে কেন্দ্র করে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় প্রাঙ্গণে কখনো দেবের পাল্লা ভারী তো কখনো শঙ্কর দোলের পাল্লা ভারী। শঙ্কর দোলের পাল্লা ভারী ছিল শিশু মেলা উদ্বোধনীর বেশ কয়েকদিন আগে রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় প্রাঙ্গণে দেবগোষ্ঠী এবং শঙ্কর গোষ্ঠীর মধ্যে হাতাহাতি তুমুল হয়েছিল। দেব সেই সময় কিন্তু দেবের কনভয় চলে গেছিল সেই স্থান থেকে। কিন্তু বর্তমানে শিশু মেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে দেবী কিন্তু করলেন শুভ উদ্বোধন। কিন্তু প্রশ্ন হচ্ছে ঘাটালবাসী কি চায়? ঘাটালবাসী এখন যারা লাফিয়ে লাফিয়ে তারা দেবকে দেখতে চলে যাচ্ছেন, শিশু মেলা দেখতে যাচ্ছেন, আপনারা মনে রাখবেন, আপনারা মনে রাখবেন বর্ষাকাল আসলে আপনাদের লাফালাফিটা কিন্তু জলেই করতে হবে, সাঁতারতে হবে আপনাদের, সাঁতার কেটে সাঁতার কেটে আপনাদের জীবনের সাথে লড়াই করতে হবে। যেভাবে দু হাজার সতেরো সালে দু হাজার সতেরো সালে কুড়ি থেকে চব্বিশ দিন ঘাটালের প্রায় একাশিটা গ্রাম, দাসপুর এলাকার প্রায় একাশিটা গ্রাম, ঘাটাল লোকসভার প্রায় একাশিটা গ্রাম কিন্তু জলের তলায় তলিয়েছিল। হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু জলের তলায় তলিয়েছিল। তখনও সাংসদ ছিলেন দেব। দু হাজার পঁচিশ এই মুহূর্তেও সাংসদ রয়েছেন দেব। সেই দেব কিন্তু কথা দিয়ে কথা রাখেনি। একত্রিশ ডিসেম্বর কেটে গেছে, ঘাটাল মাস্টার প্ল্যানের স্বঘোষিত চ্যাম্পিয়ন দেব তিনি ভোটে জিতে গেছেন, কিন্তু Ghatal master plan বাস্তবে বাস্তবায়িত হয়নি বা রূপায়িত হয়নি। ঘাটালবাসীকে যেভাবে মিথ্যা প্রতিশ্রুতি দেয়া, কার্যত মিথ্যা কথা বলে ঘাটালের মানুষকে বোকা বানিয়ে ঘাটালের গ্রামীণ জনতার ভোটটা কিন্তু লুপে নিয়েছিলেন তৃণমূলের এই সাংসদ দীপক অধিকারী। শুধুমাত্র মাস্টার প্ল্যান নয়, তো একাধিক বিষয় যেখানে দেব কোনো দিন কিন্তু ভুল করেও সেখানে যায়নি, দেব সেখানে কখনো পা বাড়ায়নি এবং আসল যে কাজগুলা করার কথা সেই কাজ কিন্তু কখনো দেব করেনি। শুধুমাত্র ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন দেব, তাও কাজ না করেই, মাস্টার প্ল্যান না করেই। ঘাটালের যে সমস্ত মিডিয়া, ঘাটালের যে সমস্ত নিউজ চ্যানেল, কার্যত সোশ্যাল মিডিয়ার চ্যানেল বা ওই খবরের কাগজ রয়েছে যারা যারা মাসে একটা বা দুটো খবরের কাগজ, তাও লোকাল, সারা পশ্চিমবঙ্গ জুড়ে নয়, তারা খুব বড় বড় বাতেলা মারে, কিন্তু তারা গেছেন বিভিন্ন ঘাটালের মিডিয়া থেকে শিশু মেলার উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে খবর করছেন। কারো সৎ সাহস নেই, মূলতটুকু নেই যে সাংসদ দেবকে একটা প্রশ্ন করি, Ghatal master plan, সেই মাস্টার প্ল্যান কেন হলো না, মিথ্যে প্রতিশ্রুতি কেন দিয়েছিলেন, ঘাটালের মানুষকে বোকা বানিয়ে মিথ্যা কথা দিয়ে কিভাবে ভোটটা তিনি নিয়েছিলেন এবং সেই মাস্টার প্ল্যান এখনও রূপায়িত না করে তিনি শিশু মেলায় শুভ উদ্বোধনী অনুষ্ঠানে এসেছেন। ঘাটালের মানুষ কি শুধুমাত্র শিশু মেলায় দেবের মুখ দেখার জন্যই ভোটটা দিয়েছিল, নাকি ঘাটালের মানুষ দেবকে ভোটটা দিয়েছিল Ghatal master plan হওয়ার জন্য? যে প্রতিশ্রুতিটা যে প্রতিশ্রুতি দেব, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন, জোর করে কিন্তু সেই প্রতিশ্রুতি মানুষ তাদের মুখ থেকে প্রতিশ্রুতি বের করেনি। তারা স্বেচ্ছায় প্রতিশ্রুতি দিয়েছিলেন। সরকারের সামর্থ্য আছে ঘাটাল মাস্টার প্ল্যান করার জন্য, সেই হিসেবেই তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু সেই মূলতটুকু তো নেই সরকারের। তৃণমূল সরকার পারল Ghatal master plan এখনও করতে পারল না। ঘাটালের সেই সমস্ত ওই যে রিপাবলিক বাংলা থেকে বলা হয় না যে মিনমিন করা মিডিয়া নই আমরা, তো ঘাটালের মিনমিন করা মিডিয়া, তাদের সৎ সাহসটুকু হলো না দেবের সামনে থেকে দেবকে একটা প্রশ্ন ছুড়ে দেওয়ার। একটিই তো প্রশ্ন, ঘাটালের লক্ষ লক্ষ জনতার প্রশ্ন ছিল একটাই, ঘাটাল মাস্টার প্ল্যানের স্বঘোষিত চ্যাম্পিয়ন দেব, তিনি তো চ্যাম্পিয়ন নয়, তিনি তো মিথ্যাবাদী, তিনি মিথ্যাচার, মিথ্যা প্রচার, অপপ্রচার করে তো ভোটে জিতেছেন। কিন্তু ঘাটালের মানুষ তো মাস্টার প্ল্যান চেয়েছিল, ঘাটালের মানুষকে মাস্টার প্ল্যান না দিয়ে কেন ঘাটাল শিশু মেলায় নিজের মুখটা দেখাতে এসেছেন? এই প্রশ্ন কিন্তু সংবাদ মাধ্যমের করা দরকার ছিল, কিন্তু ঘাটালের ওই মিনমিন করা মিডিয়া পারল না, তাদের সেই যোগ্যতা নেই, তারা সেই লেভেলের সাংবাদিক, তারা সেই লেভেলের সাংবাদিক যারা এসে বলে যে শিশুমেলায় নতুনত্ব, আকাশে বেলুন উঠছে, দু দুটো স্টেজ করা হয়েছে পারফর্ম করার জন্য, শিল্পীদের জন্য বিশেষ বিশেষ সুবিধা, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি, দেব এসছেন শুভ উদ্বোধনী অনুষ্ঠানে। তাদের সেই লেভেলের সাংবাদিকতা, তারা মানুষের সমস্যার কথা তুলে ধরতে পারে না, সমস্যা সমাধানের জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে না। তারা শুধু দেখিয়ে দেয় যে পুলিশ মানুষকে সতর্ক করছে, রাস্তায় রাস্তায় পুলিশ হেলমেট না পরলে তাদেরকে সতর্ক করছে। সেই সমস্ত সাংবাদিকের সামর্থ্য নেই, সেই যোগ্যতা নেই, তাদের মধ্যে সেই সৎ সাহস নেই যে কিভাবে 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 পুলিশ গাড়ি থেকে টাকাও তোলে রাতের অন্ধকারে। সেটা ঘাটাল হোক কিংবা ঘাটাল লোকসভার যে কোনো জায়গায় হোক, তবে কিছু কিছু ক্ষেত্রে সেগুলো আবার মিডিয়ায় ধরা পড়েছে। ঘাটালের সংবাদ মাধ্যম মিনমিন করে, তারা প্রশ্ন করতে পারে না যে সাংসদ দীপক অধিকারী খেলা মেলায় কেন সারাটা বছর এবং বছরের পর বছর ব্যস্ত থাকে, পাঁচ বছরে একবারও সময় হয় না এই ঘাটাল লোকসভার একাধিক গ্রামে রাস্তা দাঁত বেরিয়ে যাওয়া সেই রাস্তাগুলো মেরামত করার, পুনর্নির্মাণ করার কাজ কেন করে না? তার জন্য কি টাকা আসে না? তার জন্য কি কোনো টাকা আসে না? কেন্দ্র থেকে আসে না নাকি রাজ্য থেকে আসে না? পাঁচ পাঁচটা বছর কি শুধুমাত্র দীপক অধিকারীর মুখ দেখতেই মানুষ ভোটটা দেয়, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটা দেখতে মানুষ ভোট দেয়? তারা কাজ করবেন না। এই ঘাটাল এলাকার একাধিক ভগ্ন পোল, যে পোলগুলো মৃতপ্রায় পোল, যে পোলগুলোর হাড় পাঁজর বেরিয়ে গেছে, পাকাড়ের ছোট ছোট পোল, সেগুলো ভেঙে কিন্তু মানুষের মৃত্যু ঘটতে পারে। এবং সেই সব পোল থেকে বিগত দিনে বা অতীতে বাচ্চা ছেলে তারা পড়ে গেছে, কেউ মারা গেছে জল ডুবে, কেউ বা আহত হয়েছে, এবং গরু ছাগল তারাও কিন্তু ওই পোল থেকে পড়েছে। সেখানে কোনো দৃষ্টিপাত করে না। সরকারের মুরদ নেই মানুষের হয়ে কাজ করার জন্য, সমাজের উন্নয়নের জন্য। সরকার শুধু ডায়লগ দেবে আর দেব এসে হাঁকিয়ে যাবে, আমি মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন দেব, বাহ বাহ, মারো তালি। আর ঘাটালবাসী দৌড়ে দৌড়ে লাফিয়ে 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 তারা যাচ্ছে, লাফিয়ে লাফিয়ে তারা যাচ্ছে ঘাটালের শিশু মেলা দেখতে, ঘাটালের সাংসদ দীপক অধিকারীকে দেখতে। এই লাফানোটা এখন কিন্তু ডাঙাতে হচ্ছে, স্থলেতে হচ্ছে। আপনাদের লাফাতে হবে, ঘাটালবাসীকে লাফাতে হবে। বর্ষাকাল আসলে জলেতে লাফাতে হবে, সাঁতারতে হবে, নিজেদের জীবনের সাথে জীবন যুদ্ধের সৈনিক হয়ে। তখন মনে পড়বে যে দু হাজার সতেরো সালের বন্যার সময় যেভাবে কুড়িটা পঁচিশটা দিন ঘাটালের প্রায় একাশিটা গ্রামের বেশিরভাগ গ্রামই তলিয়েছিল জলের তলায়, দীপক অধিকারী সেই সব দিনে কিন্তু শুটিং করে বেরিয়ে গিয়েছিলেন, সুইমিং বোটে করে এসে এলাকা পরিদর্শন করে চলে গিয়েছিলেন। আসলে কাজের কাজ তিনি কিছুই করতে পারেন না, শুধুমাত্র মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন। যে সরকারের সামর্থ্য নেই চোদ্দোশো পনেরোশো কোটি টাকা খরচা করে মাস্টার প্ল্যান করার, সেই সরকার ভুয়ো প্রতিশ্রুতি ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ঘাটালবাসীকে বোকা বানিয়ে ভোটটা নিয়ে জিতে গেছে। আর ভোট ফুরানোর পর সেই সরকার সব ভুলে গেছে, আর ঘাটালের মানুষ বকবক খুশিতে পাঁচশো হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে ছুটে যাচ্ছেন শিশু মেলা দেখতে, লাফিয়ে লাফিয়ে, দেবকে লাফিয়ে লাফিয়ে। ঘাটালের যে সমস্ত চ্যানেলগুলি রয়েছে সেই সব ধুরন্ধর চ্যানেলের খুব চতুর সাংবাদিকরা খুব বড় বড় কথা বলে। তারা কি বলছেন না, তারা বলছেন ঘাটাল শিশু মেলায় নাকি উদ্বোধনী অনুষ্ঠানে দেব আসছেন, সাথে অনেক নক্ষত্রকে নিয়ে আসছেন টালিগঞ্জ থেকে বা কলকাতা থেকে। কিসের নক্ষত্র ভাই, কিসের নক্ষত্র? বাংলা ইন্ডাস্ট্রিতে কোনো নক্ষত্র এখন নেই।
সবাই দলবাজি করছে আর সব রাজনেতা হয়ে গেছে, অভিনেতা নয়, সব রাজনেতা হয়ে গেছে। আর রাজনেতা হওয়ার পর রাজনেতা হওয়ার পর নিজেদের বগল গুছিয়ে যে যার সে তার ধান্দা গুছোচ্ছে, যে যার সে তার প্ল্যাটফর্মে নিজেদের উঁচু জায়গায় পৌঁছে নিচ্ছে। আসলে ঘাটালের উন্নয়ন সেইভাবে হয় না। ঘাটালের উন্নয়ন সেদিন হবে যেদিন মাস্টার প্ল্যান করবে দেব, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য সরকার। তার আগে ঘাটাল শুধুমাত্র খেলামেলাতেই মেতে থাকবে। আর বর্ষার সময় হলে এই মাতামাতি, এই হাসাহাসি আর থাকবে না, জলে সাঁতার কাটতে হবে। আর তখন মনে হবে যে ঘাটাল মাস্টার প্ল্যানটা সত্যিই দরকার ছিল, পাঁচশো হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডারটা পরে দরকার ছিল। নমস্কার, নজর রাখবেন West Bengal TV ফিফটিনে।